আমার বন্ধুগণ বিশ্বনবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নবমীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহ নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহর নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবর্তা সারা পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবায়ে কেরাম আর ইয়া রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনদী নদী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন আমার সাহাবীরা তোমরা জানো এই মহিলা কি চিন্তে ভালো আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যা দুধ খেয়ে যার কোলে কাঠে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হাজরাতে হারি মা তু সাদিয়া নিজে সম্মান দিয়েছেন মায়ের খাবার দা মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবে আমার বন্ধুগণ ওলামা পের বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোনো নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলিমাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহরে যত খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহ খুশি হয়ে যাবে খাওয়া তোমার সবচেয়ে বড় সুভা মা বাপ তুমি একটু দোয়া করে দেয় তোমার একটু বদ দোয়া করলে কোন পিসা পবিত করলে জাহান নামে যাবে এমন কথা নয় কোন মন অবত করলে তো চোখে যাবে এমন কথা নয় রসুল বলেছেন হুমা যাচ্ছা চুকা আবার না মা বাপ তোমার ভেস্ট মা বাপ তোমার জাহান মা বাপ যদি অসন্তুষ্ট হয় দু চোখে যাবি আর মা বাপ যদি খুশি আল্লাহ জানাতে চলে যাবে মায়ের পায়ের তলে তোর ভেস্ট আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতি পায়ের তলে আল্লাহর বেহেশত নারীর মর্যাদা ইসলাম দেয় নাই আল্লা দিয়েছেন আল্লাহ শেষ হয়ে গেলাম পানি দাও ছেড়ে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড় করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন দাঁড়ানো হাতে পানি করে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্লাস ঠিয়া। বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিৎকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়ায়া দিলেন হাজরাতে বাইজিদের মা উজু করে ফজরের নামাজ পড়ে শেষ দায় চলে গেলেন চিৎকার করে কেন্দ্রে বলেন আমার রাব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও হযরত আবু হুরায়রা رضی اللہ تعالی عنہ রসুলের সামনে এসে কাঁদতেছে শুরু হুজুর বলছেন আবুরা কান্দ কেন কান্দ কেন রাতের বেলা হাজরা আবু হরের বলছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছেন কোন কোস্তাক কি করেছে আবুহরের বলছেন না হুজুর কোনো গোস্তা কি তবে মারলো কেন হাজরা তাবু হরের হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছি মা জিজ্ঞেস করলেন আবহরা এত রাত্র কোথায় ছিল বললাম না আমি ছিলাম যে হদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নবীর কদম মুবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে হুজুর বলছেন আবু হরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছু সুবাহ সুবাহ মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিছু নয় বিশ্ব নবী বলছেন এত বড় পাওয়ারফুল নবী লেজিসলেটিভ পাওয়ার সারে আল্লাহ তাকে বানিয়েছেন শরীয়ত প্রণেতা কোরআন শরীফ কোরআন শরীফ শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করে রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছে আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা এত বড় পর তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট মা বাপকে মেরেছেন আমি আল্লাহ নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ যদি আল্লাহর দরবারে হাত উঠায় কোনো জিনিস বলে আল্লাহ সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত নাসিব করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন

আমি ইচ্ছে দেখতে চাই হযরত আবু হুরায়রা বাড়িতে গিয়ে দরনামক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে হযরত আবু বলেন মা আমি তোমার আবু ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হযরত আবু হুরায়রা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে শিরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়জের ভিতরে তাওহীদের গন্ধ পেলাম আমার মনে হলো তীর তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ কর্ম আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলের ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছে অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল্লাহর দরবারে তে আবু মারার মা ঘোষণা করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমার ভাইরা মা-বাবা সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর ইবাদতের পরেই মা-বাবার খেদমত করতে হবে। আল্লাহ পাক বলেন বান্দারে দেখ মায়ের পেটিকাল না মায়ের বুকের মধ্যে mohabbat পাইদা করল এত mohabbat দিলাম তোর উপরে যেকো বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পড়ে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুখেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খায়ছিস সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার বাসার মুখখানে শুকনা তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে যে সব সন্তান থাকে মা কাটা কবিতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শশীরা মাদ্রাসা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় চোখ থেকে পড়তেছে বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানা আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মা মায়ের পয়দার তারে তার লাগে যা মা বুঝতে পারে আমার সত্তান্ত নাই আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বিয়াদুরি করেছেন পা ধরে মাফ নিয়ে নেবেন পা ধরে মাফ নিয়ে নেবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কত দরদ তার বুকের মধ্যে হ্যাঁ মা বাপকে সম্মান করবে যাক এ বিষয়ের উপরে আমি আর যেতে চাই না মা বাপ সম্পর্কে বলে মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শেখাচ্ছেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা পড়েন সবাই রব্বির হামহুমা কামা

محمد الرسول আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছে বান্দা তোর মা বাবার জন্য আমার কাছে দোয়া কর হে আল্লাহ আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখায় দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইরা

আল্লাপাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছে মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছে আর মানুষের পূর্বপুরুষ হচ্ছেন আজমার ইসলাম আর তার উৎপত্তি হচ্ছে মাটি থেকে মানুষ এসেছে আদম থেকে আদম এসেছে মাটি থেকে এখন আল্লাহ বলছেন যে আমি হচ্ছি তোমার স্রষ্টা আমি তোমাকে বানাইছি ফোরানে কারিমের কথা এভাবে বলছে ফুরোনাবিলা ওয়াকুন্তম আম মানুষ তোমরা কিভাবে কুফরি করো অস্বীকার করো আল্লাহর সাথে নাফারমানি করো কিভাবে করো যে আল্লাহ তোমাকে তুমি ছিলে মৃত্যু তোমাকে আল্লাহ পাক জিন্দা করেছে এই জিন্দা থেকে আবার মৃত্যু করবেন আবার মৃত্যু থেকে তোমাদেরকে জিন্দা করবেন আবার সেই আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে সুতরাং মানুষ জন্মের পূর্বে সব মৃত্যু ছিল এ কথা বিজ্ঞান সম্মত কথা বৈজ্ঞানিক সত্য কথা মানুষ জন্মের আগে মৃত্যু ছিল কিভাবে মানুষের উৎপত্তি থেকে এলো পরিষ্কার করে বলছে তোমাকে কিভাবে সৃষ্টি করেছে তুমি দেখো মায়ের জড়াইতে আসার পূর্বে সে ছিল পিতার শুক্র কীট আর মায়ের বিম্বাণ অর্থাৎ স্পার্নজন এবং ওভান এই দুটি জিনিসের মধ্যে সে বিভক্ত ছিল মায়ের বক্ষপিঞ্জর এবং পিতার কাস্ট থেকে সবেকে নির্গত এক ফোটা পানি দিয়ে আমি পাক তোমাকে সৃষ্টি করেছি করারেকারিম বলছিলাম মানুষের জীবনে কি এমন এক সময় এসেছিল না যখন সে উল্লেখযোগ্য বিষয় বস্তু হিসাবে পরিগণিত ছিল না তোমার নাম ছিল না পরিচয় ছিল না কিছুই ছিল না দুনিয়ার কেউ তোমাকে জানত না শুনত না আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি কোথেকে এলে কোরআনকারী থেকে তার জেনে নাও আল্লাহর বলেন ুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাহ আমি তোমাকে সৃষ্টি করেছি মাটি রূপাদান দিয়া তৈরি করলাম মা-বাপের পুরুষের স্পার্ম আর মহিলাদের অভাব দুটোটি মিলে মায়ের গর্ভের ভিতরে নাপাক পানি রক্তকে জমাট রক্তে পরিণত করে দিলাম এই জমাট রক্তকে গোশত বানানা কোচিপচি হাত দিয়ে একটা বডি একটা স্ট্রাকচার তৈরি করলাম তারপরে ফাকায়সাউন আল উযমা লাহমান দিয়ে রক্ত দিয়ে সামলা দিয়ে সুন্দর করে ছাউনি দিয়া মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানায়েছি মায়ের পেটের ভিতরে ফি একটি সুরক্ষিত জায়গায় তোমাকে আমি রেখে দিলাম যেখানে কোনো রোগ কোনো জার যেখানে পৌঁছতে পারবে না কোনো অসুবিধা হবে না এমন একটা জায়গায় এমন একটা ইউনিটের ভিতরে একটা ইউনিট যেখানে কোনো রকমের কোনো জার প্রবেশ করে বা করবার কোনো ক্ষমতা নাই কারো এমন একটা একটা প্যাকেট সুন্দর একটা প্যাকেট একটা কভারের মধ্যে তোমাকে তৈরি করা হলো মায়ের পেটের মধ্যে তারপরে আজকে তুমি কুফরি করতেছ আজকে আমাকে অস্বীকার করছো ওই দর্বের ভেতরে আমি ইচ্ছে করলে রক্তের পিণ্ডের আকারে মায়ের গর্ভ থেকে আবর্ষণ করে দিতে পারতাম দুনিয়ার মুখ দেখতে পারতাম মায়ের পেটের ভেতর থেকে মরা সন্তান হিসাবে বের করে দিতে পারতাম বিকলঙ্গ করে বের করে দিতে পারতাম পঙ্গু করে বের করতে পারতাম পারতেন না আল্লাহর কুনার আমিন বলেন কেমনে বানালাম খলাকাল ইনসান মানুষ আমি সৃষ্টি করেছি মায়ের পেটের ভিতরে বসে যখন খুদার উদ্রেক হলো রুহ যখন এসে গেল ক্ষুদা লাগলো খাবারের প্রয়োজন হলো আমি কেমনে খাওয়ালাম দুনিয়ার কোন মা-বাবা কোন নেতা কোন ডাক্তার কোন চিকিৎসা বিজ্ঞানী। মায়ের পেটের সন্তানের খাবার সরবরাহ করতে পারে না আল্লাহ বলেন তুমি কি খাবে ব্যবস্থা আমি করেছি মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সঙ্গে তোমার নাভির সাথে তার লাগাইয়া দিয়েছি আর ওই তারের মাধ্যমে রক্ত বের করে দিয়া মায়ের রক্ত দিয়ে তিল তিল করে তোমারে বড় করেছি রক্তটা মুখে লাগাই নাই মুখে লাগলে পড়ে নাপাক রক্ত মুক্ত নাপাক হয়ে যাবে নাভির ভিতর দিয়ে পাস করে দিলাম মুখটাকে পবিত্র রেখে দিলাম যাতে করে দুনিয়ায় আসার পর আমার পবিত্র বানানো মুখখানা দিয়া এই দুনিয়ায় বসে তোমার আল্লাহর পবিত্র নামের জিগের করতে পারো করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুদা পুঁিয়া পেট খুদানিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষ মেরেছে হাতু দিয়া গুঁতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুঁতা মাল হাত দিয়া মাথা দিয়া মা ক্ষুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়ে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবে মধ্যে এসেছে রাতে বেলায় মা ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবার করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের আমল্লা মাই লিগে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে ক্ষুদায় কষ্ট পায় না এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সাপ হতো আল্লাহ রবাল